আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আইসিটি ইন এডুকেশনের সার্টিফিকেট তো পেলেন, এবার ফেস টু ফেস প্রশিক্ষণের জন্য সবাই প্রস্তুত হন। অনেকের মনেই প্রশ্ন, ভাই অ্যাসাইনমেন্ট জমা না দিয়েও সার্টিফিকেট তো তুলে ফেলছি, আমি কি ফেস টু ফেস প্রশিক্ষণ পাবো? আগে সশরীরে পনেরো দিনের প্রশিক্ষণ করেছি, আমিও কি পাবো? প্রশিক্ষণ ভাতা কত হবে? এই সব নানা বিষয় আজকের এই ভিডিও। আশা করি না টেনে পুরো সময়টাতে সাথে থাকবেন। আরেকটি কথা সবসময় বলি, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন, যাতে পরবর্তীতে যে কোনো দরকারি ভিডিও ছাড়লেই সাথে সাথে আপনি পেয়ে যান। প্রথমে আপনাদেরকে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর থেকে প্রকাশিত একটি পরিপত্র আপনাদেরকে একটু দেখাই। এই পরিপত্রটা আপনারা পড়েছেন কিনা জানি না, তবে আপনাদের মানে বোঝার সুবিধার্থে আপনাদের একটু বলি। এখানে দেখেন, দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে আইসিটি ইন এডুকেশন বিষয়ক অনলাইন প্রশিক্ষণ সংক্রান্ত। এটা কিন্তু আপনার ফেস টু ফেস যে প্রশিক্ষণ হবে সেই বিষয়েই কিন্তু এই পরিপত্রটা দেওয়া। এখানে অনেকে আছেন যারা আগেও আপনার সশরীরে প্রশিক্ষণ করেছেন, তারাও কিন্তু এই সার্টিফিকেট উত্তোলন করেছেন বর্তমানে। তো তাদের কারণেই মূলত সমস্যাটা হয়েছে। এই জন্য মানে অরিজিনালি কারা আসলে নতুন করে আপনারা প্রশিক্ষণ পাবেন তাদের তথ্য চেয়েই মূলত এই পরিপত্রটি জারি করা হয়েছে। তো অনেকেই অনেক প্রশ্ন করছেন যে ভাই আসলে অ্যাসাইনমেন্ট জমা না দিয়েও তো আমি প্রশিক্ষণ মানে সম্পূর্ণ করেছি এবং আমি কি সার্টিফিকেট পেয়েছি, আমি এখন কি আমি ট্রেনিংটা পাবো, মানে সশরীরে যে ট্রেনিং সেই ট্রেনিংটা কি পাবো? অ্যাসাইনমেন্ট জমা না দিলেও ভাই আসলে প্রশিক্ষণ আপনি পাবেন এবং চার থেকে পাঁচ দিনের প্রশিক্ষণে যাতায়াত ও টিফিন ভাতা আপনার আপনারটা মানে ওনারা কেটে নিবে এবং সব কিছু বাদ দিয়ে আপনি প্রায় পাঁচ হাজার টাকার মতো আপনি কিন্তু পেয়ে যাবেন। আর আগে যারা এই প্রশিক্ষণটা করেছেন সশরীরে তারা কিন্তু প্রশিক্ষণ পাবেন না। তো আর এই প্রশিক্ষণের যতটুকু জানা গেছে যে এই প্রশিক্ষণটা আপনাদের হয়তো ঈদের আগেও হতে পারে, এমনকি ঈদের পরেও হতে পারে। তবে মানে খুব বেশি সম্ভাবনা হচ্ছে ঈদের পরে যে যে কয়দিন ছুটি থাকবে ওই ছুটির মধ্যেই আপনাদেরকে এই প্রশিক্ষণের আয়োজন করা হবে। তবে একদম আপনারা যারা একদমই মানে নিশ্চিত হতে চান, নিশ্চিন্ত থাকতে চান, তারা আপনারা একটা কাজ করতে পারেন। আপনার যে নিকটস্থ পিটিআই ইনস্ট্রাক্টর আছে তার ফোন নাম্বার আপনারা সংগ্রহ করে তার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। তবে আরেকটি বিষয় আপনাদেরকে না বললেই নয়, সেটা হচ্ছে আপনারা যারা বিভিন্ন সাপোর্টে আমার কাছ থেকে বা অন্য কোনো চ্যানেলে যারা আছে তাদের কাছ থেকে আপনারা প্রশিক্ষণের অ্যাসাইনমেন্ট সংক্রান্ত বিভিন্ন ধরনের সহযোগিতা নিয়েছেন এবং অ্যাসাইনমেন্টগুলো সম্পন্ন অনেকে করেছেন, আবার অনেকে করেননি। তারা যদি পারেন নিকটস্থ আপনার যদি কেউ জানা থাকে আপনার উপজেলা যারা ভালো কম্পিউটারে দক্ষতা আছে, অর্থাৎ IT expert, তাদের কাছ থেকে আপনারা কিন্তু প্রশিক্ষণের যে বিষয়গুলো আছে, যেমন কন্টেন্ট তৈরি, স্মার্ট আর্ট, প্রেজেন্টেশন, গুগল ড্রাইভের ব্যবহার, গুগল ফর্ম তৈরি সহ যাবতীয় ট্রেনিংয়ের সব কিছু বিষয় আপনারা হাতে কলমে শিখে নেন। যেহেতু স্কুলের ল্যাপটপ আছে প্রত্যেকটা শিক্ষকের কাছে, না হলেও কোনো একজন শিক্ষকের কাছে অবশ্যই আছে, সেই শিক্ষকের কাছ থেকে ল্যাপটপ নিয়ে আপনারা কিন্তু এইসব বিষয়ে আপনারা কিন্তু দক্ষতা অর্জন করতে পারেন। দেখেন, আপনাদেরকে একটা কথা বলি, আপনারা ফেস টু ফেস প্রশিক্ষণ যারা করাবে তারা কিন্তু জানে না যে আপনি অন্য কারো হেল্প নিয়ে কাজগুলো করেছেন, তারা ধরেই নিয়েছেন যে আপনি কাজগুলো পারেন। তাই সশরীরে ট্রেনিং চলাকালে বিব্রতকর পরিস্থিতির মধ্যেও কিন্তু আপনারা পড়তে পারেন। এই জন্যই মূলত আপনাদের প্রতি একটা পরামর্শ যে সশরীরে ট্রেনিং চলাকালে সবার সামনে ব্যাচ ওয়াইজ, যেহেতু অনেকেই আপনাদের সাথে ট্রেনিং করবেন, আপনার উপজেলা হতে পারে, বাইরের উপজেলা হতে পারে, সেই সব শিক্ষকের সামনে আপনি একটা বিব্রতকর পরিস্থিতির মধ্যে যদি পড়ে যান তাহলে কিন্তু করার কিছুই থাকবে না। তো আমার একটা পরামর্শ হচ্ছে সেই বিব্রতকর পরিস্থিতি এড়ানোর জন্য আপনার কাজগুলো এখন যে প্রশিক্ষণের যে কাজগুলো আছে সেই কাজগুলো আপনারা কিন্তু শিখে নিতে পারেন। দেখেন, এই প্রশিক্ষণটা কিন্তু এর আগে চোদ্দো থেকে পনেরো দিনের ছিল। তো চোদ্দো থেকে পনেরো দিনে কিন্তু অনেকগুলো বিষয় শেখার সুযোগ ছিল। এখন কিন্তু সেই প্রশিক্ষণটা কিন্তু আপনার সেই প্রশিক্ষণের বিষয়গুলোই কিন্তু আপনাকে চার থেকে পাঁচ দিনের মধ্যে শেখানো হবে। তাই সেই পনেরো থেকে ষোলো দিনের যে প্রশিক্ষণ, সেই প্রশিক্ষণের বিষয়গুলো এখন এই চার থেকে পাঁচ দিনে আপনি আপনার জন্য শেখা কঠিন হলেও আপনি যদি এক্সপার্ট কারো হেল্প নেন তাহলে কিন্তু খুব দ্রুতই আপনারা এই বিষয়ে শিখে নিতে পারবেন, যা আপনার পরবর্তীতে চাকরি জীবনেও আপনাকে স্কুলে কিন্তু অনেক কাজে লাগবে। মূলত এই এই ছিল আজকের ভিডিওর মানে মূল বিষয়। আর এইসব কাজ দেখেন, এইসব কাজ কিন্তু মূলত ভিডিও দেখে পুরোপুরি একদম হান্ড্রেড পার্সেন্ট শেখা অত্যন্ত কঠিন। তাই হাতে কলমে যে ভালো পারে আপনার উপজেলায় অথবা কম্পিউটার ট্রেনিং সেন্টারগুলো আছে, যদি আপনার সাথে ভালো কারো সম্পর্ক থাকে ওইসব ট্রেনিং সেন্টারে কারো, তাহলে তার কাছ থেকে কিন্তু আপনি সেই সব বিষয় কিন্তু হাতে কলমে আপনি শিখে নিতে পারেন। আর এই ছিল আর আজকের এই ভিডিওর আসল মূল টপিক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর অবশ্যই লাইক কমেন্ট দিয়ে চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।